সর্বশেষে বলতে চাই যে সকল প্রতিকূলতা কাটিয়ে আমরা এই মহাসম্মেলনী আয়োজন করতে পেরেছি, সেজন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আয়োজনের যদি কোনো ত্রুটি থেকে থাকে তাহলে সেটি সম্পূর্ণই আয়োজক কমিটির ব্যর্থতা। আমি আপনাদের কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করছি, আমাদের ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সর্বশেষে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দকে, যে যারা তাদের মূল্যবান সময় থেকে কিছু সময় আমাদেরকে দিয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন, আমাদেরকে ধন্য করেছেন। আমি সকলকে আজকের এই অনুষ্ঠানটি সার্থক করার জন্য সর্বাত্মক সহযোগিতা আশা করে আমার বক্তব্য শেষ করছি।